অন্যান্য সাধারণ চিকিৎসা সেবা এবং ডায়াগনোসিস সুবিধা চট্টগ্রামের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলত ফা গেলেও আলাদা গরি চোগুর চিকিৎসা খুব একটা দেহা ন যায় চট্টগ্রামের প্রত্যন্ত অঞ্চল ইয়েনত। এহতাল্লাই প্রত্যন্ত অঞ্চলর এসব সুবিধা বঞ্চিত জনগণের দোরগোড়ায় উন্নত ও আধুনিক চক্ষু সেবা পৌঁছে দিবার লক্ষ্যে বোয়ালখালীত পেশেন্ট কেয়ার চক্ষু হাসপাতালের শুভ উদ্বোধন করা হইয়ে। সোমবার সেপ্টেম্বর 30 তারিখ সকালে উপজেলার প্রাণকেন্দ্র গুমদণ্ডী ফুলতলা এলাকাত আলী কমপ্লেক্সের তৃতীয় তলাত অত্যাধুনিক কম্পিউটারাইজ এই ডিজিটাল চক্ষু হাসপাতাল উদ্বোধন করা হয়।
বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, যে যেভাবে হোক পেশেন্ট পাঠিয়ে।
নিজেরার এলাকাত এই ধরনের একখান আধুনিক মানের চক্ষু হাসপাতাল অনে খুব খুশি ওই এলাকার সাধারণ মানুষজন। উদ্বোধনী অনুষ্ঠানত এই সময় উপস্থিত আছেন পেশেন্ট কেয়ার চক্ষু হাসপাতালের chairman Mohammad Khurshed Alam, vice chairman Mohammad Anwar Hossain, ব্যবস্থাপনা পরিচালক Mohammad Kamrul Hasan, deputy director Jewel Chowdhury, finance director Mohammad Shahidul Islam সহ আরো বহুত।
সভাপতি আমাদের দাদা, খুব ভালো লাগছে আপনারা যেখানে আসছেন।
এ সময় পেশেন্ট কেয়ার চক্ষু হাসপাতালের সেবার বিষয়ে জানতে চাইলে সংশ্লিষ্ট হলে জানাই।
দূর দূরান্তে গিয়ে বোয়ালখালীবাসী অনেক কষ্ট করে চোখের চিকিৎসা সেবা নিতে যায়, সেই কষ্ট লাঘব করতে আমরা আজকে একদম পূর্ণাঙ্গভাবে আমরা আজকে আমাদের পেশেন্ট কেয়ার চক্ষু হাসপাতাল উদ্বোধন করেছি। আমাদের এখানে বহির্বিভাগ খোলা আছে, সকাল বিকাল। আপনারা যে কোনো সময় আমাদের সেবা নিতে পারবেন। আমি সবাইকে অনুরোধ করবো, আপনারা আমাদের পেশেন্ট কেয়ার চক্ষু হাসপাতাল আসুন, চোখের সেবা নিন, সুস্থ থাকুন।
সব রকমের চক্ষু সেবা পেয়ে থাকবেন। আমাদের চক্ষু সেবার জন্য অটো রিফ্র্যাক্টোমিটার, কেরাটোমিটার, এরপর জাপানি তোফকন যে মাইক্রোস্কোপটা আছে নিয়ে আমাদের এখানে নিয়ে আসা হয়েছে। স্লিট ল্যাম্প থেকে শুরু করে যাবতীয় অত্যাধুনিক মেশিন আমরা বোয়ালখালীবাসীর জন্য নিয়ে এসেছি। সুদূর প্রান্তে গিয়ে চিকিৎসা না নিয়ে বোয়ালখালীতে ভালো মানের একটা চিকিৎসা পাবেন। আপনাদের জন্য আমি সুব্যবস্থা রেখেছি। কোনো রোগী বিনা চিকিৎসায় কষ্ট পাচ্ছে চক্ষু, ওনার ডকুমেন্টারি সবকিছু জানার পরে আমরা যদি দেখি হ্যাঁ ওই মানুষটাকে আমরা ফ্রি করে দিতে পারবো, আমরা অবশ্যই ফ্রিতে যাব, শুধু অপারেশন খরচটা নিয়ে। এরপরে চোখের বিভিন্ন রকমের নেত্রনালী অপারেশন, ছানি অপারেশন এবং মাংসবৃদ্ধি অপারেশন সবকিছু আমাদের এখানে করা হবে। পাহাড়তলী চক্ষু হাসপাতালের চিকিৎসকবৃন্দ আমাদের সাথে থাকবেন এবং বিশেষজ্ঞ চিকিৎসকবৃন্দ দ্বারা অপারেশন করা হবে।
C plus TV, Chattogram.